আগে তো মুজিব বন্দনা করতো, মুজিব ঘন্টা শুরু হইতো মুজিব বন্দনা দিয়ে, ঘন্টা শেষ হইতো মুজিব বন্দনা। ক্ষতিপূরণের জন্য কেউ রাজপথে নামে নাই, সংগ্রাম করে নাই। কিন্তু তারপরে এখন যে এরা আমরা বা আমাদের ভাইরা যেভাবে ক্ষতি মানে ক্ষতির সম্মুখীন হয়েছে, তথাকথিত ছাড়া মানে দুই একজন হাতে গোনা, ধরেন বিশ হাজার আহত আপনাদের ভাষায়, তাহলে এখন পর্যন্ত মুষ্টিমেয় তিনশো মানুষ হয়তো এক লক্ষ টাকা যেটা দিছে হয়তো পাইছে। তো বিশ হাজার মানুষ তারা তো সবাই পায় নাই। আমরা তো ওইভাবে ক্ষতিপূরণ চাই না, আমরা বারবার বলতেছি, ধরেন এখানে অনেক ভাই শিক্ষিত, ধরেন আমরা পড়াশোনা করতেছি, আমরা দেশকে কন্ট্রিবিউশন করব, দেশকে দিব, দেশ আমাদেরকে কি দিবে? দেশকে অলরেডি আমরা একটা চোখ দিয়ে দিছি, এ ভাই পা দিয়ে দিছি, ওই ভাই হাত দিয়ে দিছি, দেশকে অলরেডি আমরা দিয়ে দিছি, দেশকে আমরা আরো দিব। দেশ আমাদের পাশে যেভাবে দাঁড়ানোর কথা ছিল, আমাদের ভাইরা যেভাবে দাঁড়ানোর, যে উপদেষ্টাগুলো উপদেষ্টা হয়েছেন আমাদের ভাইদের রক্তের উপরে, পায়ের উপরে, চোখের উপরে ভর করে, তাদের এখনো কেন কান্না? তারা কেন কান্না করবে? তারা কেন কথা বলবে? তাদের পা ধরবে, হাত ধরবে, তাদেরকে জড়াই ধরবে। হ্যাঁ, তোমার ভোট কি? তোমার ভোটের পা, তোমার ভোটের চোখ, তোমার ভোটের হাত, তোমার ভোট। আমার দুই হাজার ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, এদের রক্ত, এদের রক্তের উপরে তুমি এখানে আসছো, তুমি ওখানে এসি রুমে হাওয়া খাবা, আমার ভাইরা হসপিটালের বেডে কাতরাবে, এটা হইতে পারে না। আরেকটা কথা বলতে চাই, আমাদের ভাইয়েরা আহত ভাইরা এই দেশের অন্যতম নতুন বাংলাদেশের স্টেক হোল্ডার, তাদের কনসার্ন ছাড়া তথাকথিত উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়। ঠিক, তারা আমাদের ভাইদেরকে দেখতে আসে, তাদেরকে খোঁজ খবর নিছে, কোনো একটা ভালো লোক, ভদ্রলোক, ওদেরকে ভদ্রলোক ব্রেকেট আমি বিস্ময় চিহ্ন দিতে চাই, এই ভদ্রলোকগুলো কি আমাদের ভাইদেরকে দেখতে আসে? দুই দিন আগেও তিনজন নিয়োগ পাইছে, কবর জিয়ারত করতে গেছে। আগে তো মুজিব বন্দনা করতো, মুজিব ঘন্টা শুরু হইতো মুজিব বন্দনা দিয়ে, ঘন্টা শেষ হইতো মুজিব বন্দনা দিয়ে। এইসব ভুয়া উপদেষ্টা, তথাকথিত ভুয়া উপদেষ্টাদেরকে আমরা মানি না,
মানবো না।
যারা বিপ্লবীর স্পিড ধারণ করে না, বিপ্লবকে ধারণ করে না, ওইসব উপদেষ্টাকে আমরা মানি না। ওইসব উপদেষ্টাকে উপদেষ্টার চেয়ার আমরা দেখতে চাই না। আমাদের আহত ভাইরা এখনো এখানে কান্নাকাটি করতেছে, এখনো রোনাজারি, এখনো আমাদের আহত ভাইদের কান্না শেষ হয় নাই। তারা কি কান্নার জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণ করছে? রাস্তায় আসার জন্য? আমার ভাইরা কেন রাস্তায় আসছে? হাসিনা, আপনারা যদি বাংলাদেশ ফল করে, হাসিনা এসে আমার ভাইদেরকে মারবে প্রথমে, যারা চলে গেছে তাদেরকে কিছু করতে পারবে না, ফ্যামিলিকে ধরবে। অলরেডি আমার ভাইদেরকে আওয়ামী লীগরা ইয়া দেওয়া, হুমকি দেওয়া শুরু করছে, তোর একটা পা গেছে তোর আরেকটা পা খায় ফেলামো, তোর হাত গেছে তোর পা হাত খায় ফেলামো, তোর চোখ একটা গেছে আরেকটা খায় ফেলামো। এভাবে আমাদের ভাইদেরকে হুমকি দেয়। আমরা কি নতুন বাংলাদেশ নির্মাণ করছে আমার ভাইদের হুমকি পাওয়ার জন্য, বিনা চিকিৎসায় মরার জন্য? গতকাল রাতে আপনারা ইয়ার কিনা ইয়া হৃদরোগে হৃদরোগে এখনো আমার ভাই আইসিইউতে ভর্তি, তার কি অপারেশন হয়েছে তার এখন বলতেছে অ্যাম্পুটেশন করে কেটে ফেলতে হবে। আজকে কয় মাস, তিন মাস হয়েছে না? তিন মাস পরে যদি তিন মাস পরে যদি একটা ছেলে হাত কাটার কথা আসে, তাহলে কি ভয়ঙ্কর চিকিৎসা ব্যবস্থা, কি ভয়ঙ্কর চিকিৎসা দেওয়া হয়েছে।